কবিতা আল্লাহ পরম প্রিয়তম মোর, কাজী নজরুল ইসলাম। আল্লাহ পরম প্রিয়তম মোর, আল্লাহ তো দূরে নয়, নিত্য আমারে জড়াইয়া থাকে পরম সে প্রেমময়। পুণ্য পরম সুন্দর সেই আমার পরম পতি, মোর ধ্যান জ্ঞান তনু মন প্রাণ আমার পরম পতি। প্রভু বলি কভু প্রণত হইয়া ধুলাই লুটাইয়া পড়ি, কভু স্বামী বলে কেঁদে প্রেমে তো গলে তারে চুম্বন করি। তার উদ্দেশ্যে চুম্বন যায় নিরুদ্দেশের পথে, কাঁদে মোর বুকে ফিরে এসে যেন সাত আসমান হতে। তারি সাধ পুরাইতে বলি আমি তাহার নিত্য দাস, দাস হয়ে করি তার সাথে কত হাস্য ও পরিহাস। রূপ আছে কিনা জানি না, কেবল মধুর পরশ পাই। এই এই দুই আখি দিয়া সে অরূপে কেমনে দেখিতে চাই। অন্ধ বধূ কি বুঝিতে পারে না পতির সোহাগ তার, দেখিব তাহার স্বরূপ কাটিলে আখির অন্ধকার। কেমনে বলিব ভয় করে কিনা তারে, যাহার বিপুল সৃষ্টির সীমা আজিও জ্ঞানের পারে। দিনে ভয় লাগে, গভীর নিশীথে চলে যায় সব ভয়। কোন সে রসের বাসরে লইয়া কত।